আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কি অবস্থা বিয়াই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ বিয়াই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো বিয়াই আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা বিয়াই, আমাদের ছেলে মেয়েদের তো বিয়া দিলাম না, আলহামদুলিল্লাহ খুব ভালো মানাইছে।
হ বিয়াই, ঠিকই কইছেন, অগর দুইজনটা খুব সুন্দর মানাইছে।
আচ্ছা বিয়াই, আপনি যাই কোন, আমার ছেলে কিন্তু হাজারে একটা, চরিত্র কোন, আচার ব্যবহার কোন, সবকিছুতে একদম ফার্স্ট ক্লাস।
আল্লাহর বিয়াই যেমন বাপটা এমন পুতটাই, পুতের নামে নিজে নিজে কি প্রশংসা করতেছে। পুতে তো তিন বেলা জায়গায় চার বেলা গাঞ্জা খায়, সেরি ঘর পিছে পিছে ঘুরতো, আর ইসার নামে কেমনে প্রশংসা করতেছে। না বিয়াই, আপনি ঠিকই কইছেন, আপনি ছাড়া খুব ভালা। আমগো জামাই হাজারে একটা। আর আমার মাইয়ার কথা না কইলেই না, আমার এলাকার মধ্যে এই মাইয়ার উপরে কোনো মাইয়া নাই। দেখতে যেরম সুন্দর, ব্যবহার আচরণ হেরম সুন্দর।
আমার বিয়ে কেমনে নিজের মেয়ের প্রশংসা করতেছে, সারাদিন হাজার হাজার পোলার লগে চ্যাটিং করে বেড়াইছে, দেয়া করে বেড়াইছে। আগে জানলে তো আমার পোলার লগে আর বিয়ে দিতাম না। হবে একদম ঠিক কইছুন, আপনার মেয়ে সবকিছুতে একদম ফার্স্ট ক্লাস, আমার খুব পছন্দ হয়েছে বিয়াই।
তো বিয়াই আপনারও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে, এগুলো কথা বাদ দেন। তো বিয়ার সাথে তো দিয়া দিলাম, আপনার কয় টাকা খরচ হয়েছে আর আমার কয় টাকা খরচ হয়েছে, চলেন এই বিষয়টাতে আই.
হবে একবারে ঠিক কথা কইছুন। তো আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার তো ছয় সাত লাখ টাকা খরচ হয়েছে। যাই হোক, চাপা চুপা মাইরা একটু বাড়াই হই। এই তো বিয়াই, আমার সাদা মনে কোনো কাদা নাই, সবকিছু হিসাব কইরা বিশ পঁচিশ লাখ টাকা হইব। আর আপনার কয় টাকা খরচ হইছে?
দেখ দেখ কেমন চাপাড়া মারতাছে। আচ্ছা যাই হোক, আমি তো ছেলের বাপ, একটু বেশি করে খাওয়া লাগবে। এই তো বিয়াই সবকিছু মিলায় সাত আট আইব আর কি।
হ্যালো বিয়াই, কত বড় কিপটা, চিন্তা করা যায়, মাত্র সাত আট লাখ টাকা দিয়ে কাম চালাইয়া দিছে। ও আচ্ছা, তাহলে আপনার সাত আট লাখ টাকা খরচ হয়েছে মাত্র।
বিয়াই এখন মজা লওয়ার কোনো কিছু নাই তো, আমার তো সাত আট লাখ টাকা খরচ হয়েছে না তো, সাত আট কোটি টাকার মতো খরচ হয়েছে আর কি।
আল্লাহ, চাপা বাস বিয়াই আমার, ভাত পায় না খাইতে, প্রীতি সুদায় রাইতে, বাপের ড্যাডি কয়, পুলিশের লগে ইংলিশ কয়, হ্যাঁ নাকি সাত আট কোটি টাকা খরচ হয়ে গেছে। ও আচ্ছা, তাহলে তো বিয়াই আপনার অনেক টাকা খরচ হয়ে গেছে।
বিয়াইরে তো চাপা মেরে দিলাম, আমার সাত আট কোটি টাকা খরচ হয়েছে। বাস্তবে তো আমার সাত আট হাজার টাকা খরচ হয়েছে না। মানুষের কাছ থেকে ভিক্ষা টিক্ষা করে আইন না মাইক্রো ভাড়া দিছি, খাওয়াইছি। যাই হোক বিয়াইয়ের বং বং বুঝতেছি। কিন্তু বিয়াই আমার একটা প্রশ্ন, আপনি মেয়ের বাপ, আপনার খরচ বেশি হইব, আপনারও তো কম টাকা খরচ হইল কিন্তু।
হবি হিসাব, আমিও তো এই কথাটা চিন্তা করতেছি, আমি মাইয়ার বাপ, আমার বেশি খরচ হইব, আপনার বেশি খরচ হইল লোকের লেগা।
আমার মাইয়াটারে ডায়মন্ড সাজায় দিছি, আপনার ফুলারে নতুন পাঞ্জাবি, পায়জামা, পাগড়ি সবকিছু কিনা দিলাম। আহা কি দাম যে নিল। আমার ভাই দুইটা প্যান্ডেল সাজাইছি, চারটা গেট দিছি, রাস্তার এই মাথাতে সেই মাথা পর্যন্ত চাকচিক বাতি জ্বলছে, সারাটা রাত জ্বলছে, চাকচিক চাকচিক করছে। আর বক্স আনছিলাম পনেরোটা, হাই রে কি শব্দ, আশপাশের মানুষ ঘুমাইতেই পারছে না। দুই চার এলাকার মানুষটা দাওয়াত দিয়ে না খাওয়াইছি। আপনার পোলারে আবার দুই চাকার গাড়িও দিছি। তারপর আমার মাত্র বিশ পঁচিশ লাখ খরচ হইলো, আপনারও তো খরচ হইলো কিয়া? ও বিয়াই সবকিছুই কিন্তু বুঝি, খাই না আমি সুজি। আপনি কি আমার লগে চাপা মারতেছেন?
না না বিয়াই, আপনিও তো চাপা মারতেছেন। আপনার মেয়েরে তো সিটি গোল্ড সাজায় দিছেন, আর আমার পোলারে যেগুলো কিনা দিছেন এগুলো তো ফুটপাতে মাত্র একশো টাকা পাওয়া যায়। আপনি গেট যে বানাইছেন দুইটা, রাস্তার হেই মাথাটা তো লগে লগে ভেঙে গেল, আর আমরা আবার লগে লগে চারটে বক্স যে ফুটে গেল। আর আমার পোলারে যে দুই চাক্কা যে দিছেন, দুই চাক্কা তো ভাঙা একটা সাইকেল দিছেন।
ইয়ে মানে বিয়াই আসলে হয়েছে কি, আচ্ছা ওইগুলা কথা বাদ দেন, টাকা পয়সা কাগজের, সম্পর্ক রক্তের। তো আপনি না বিয়ার আগে কইছিলেন জামাই বাবাজি বলে কি এর ব্যবসা করে, তো আপনি তো আমার কইলেন না কি এর ব্যবসা করে, তখন যদি একটু কইতেন।
হবে একবারে ঠিক কথা কইছেন। আমার পোলার তো মেলা গুণ, আমার পোলা তো বড় বড় বিজনেস করে, এখন কোনটা থেকে কোনটা কয়া?
কি কন বিয়াই, অনেকগুলা বিজনেস করে, তাহলে তো এটা খুব খুশির খবর। আচ্ছা আজকে যেহেতু প্রথমবার আপনি গোবাইতে আইছি, এক মাথার থেকে কওয়া শুরু করুন, সময় তো বহুত আছে, একটা একটা করে শুনতে থাকি।
বিয়াই আমার পোলার তো মেলা গুণ, তাহলে এক সাইড থেকে কই, আমার পোলা গান্দার ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, সুইট ক্যান্ডির ব্যবসা করে, রাজনীতি করে, মারামারি করে। পরশু দিনকে বিয়াই একবারটা জমি দল করে লইছে। বিয়াই বিশ্বাস করতেন না, পুরো দশ লাখ টাকা কামাই করে লইছে। বিয়াই আপনি যদি কোনো জায়গায় গ্যামজাম ঝামেলায় পড়ুন তাহলে আমার পোলারে খালি একটা বার কল দিবেন, গুলি ডেলয় লগে লগে যাইব গা।
আরে বিয়াই থামেন থামেন, আপনি এগুলো কি কোয়া শুরু করছেন? আপনি যেগুলো কইতেছেন এগুলো আপনার পোলার ভালো গুণ নাকি গুন্ডামি? আল্লাহ, আমি নিজের হাতে নিজের মাইয়া জীবনটা নষ্ট করে আনছি রে। আমার মাইয়াটারে কার লাগে বিয়া দিলাম, আমি তো শেষ।
বেটা মজ কর দি, মজ কর দি, বাহ বেটে বাহ।